Kacha amer jelly বা জ্যাম কিন্তু এখন তোমরা ঘরে বানিয়ে নিতে পারবে। দেখো কতটা পারফেক্ট হয় এই জ্যাম বা জেলিটা। কাঁচা আম থাকতে থাকতে কিন্তু এরকম জ্যাম বা জেলি ঘরে বানিয়ে প্রায় সারা বছর ধরে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবে। আর একদম পারফেক্ট এই জ্যাম বা জেলিটা তো অনেক ভালো লাগে, বাচ্চারাও কিন্তু এই জ্যাম বা জেলিটা খেতে ভীষণ ভালোবাসে। আর এটা কিন্তু প্রায় সারা বছর সংরক্ষণ করে রাখা যায়, তাও মাত্র তিনটি উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। আগার আগার বা জেলেটিন ছাড়াই কিন্তু এই জ্যাম বা জেলি বানিয়ে নেওয়া যায়। আর দেখো কতটা পারফেক্ট হয়, তোমরা কিন্তু এখন ঘরে বানিয়ে নিতে পারবে। তার জন্য প্রথমেই নিয়ে নিলাম দুটো বড় সাইজের আম। এখানে আমি দুটো আম নিয়েছি, তোমরা যদি বেশি বানাতে চাও তাহলে কিন্তু বেশি আম নিতে পারবে। তো একবার যদি এই ভিডিওটা দেখো তাহলে কিন্তু খুব সহজভাবে শিখে যাবে যে কিভাবে পারফেক্টভাবে এই জ্যামটা বানানো হয়েছিল। তো তার জন্য প্রথমে আমের খোসাটা ছাড়িয়ে এরকমভাবে কিন্তু ছোটো ছোটো করে আমি কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। তোমরা কিন্তু বটির সাহায্যেও কাটতে পারবে। তো এরকম ছোটো ছোটো পিস করে সবগুলি আম আমি কেটে নিলাম, আর ভিতরের বিচিটা কিন্তু ফেলে দিতে হবে। তো দেখো এখানে আমার আমগুলি কিন্তু কাটা হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে নিয়ে নেব জল। জলের মধ্যে সবগুলি আম দিয়ে আমি দুবার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরকমভাবে পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমের টুকরোগুলি। এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, এই ছোটো বাটি মেপে তিন বাটি জল দিয়ে দেবো। দিয়ে এটাকে কিন্তু আমি জাল করে নিচ্ছি। এখানে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে কিন্তু জাল করে নিলেই আমগুলি একটু সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ যে আমগুলি কিন্তু গলে যায়নি, কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। এরকম একটা ছাঁকনির মধ্যে নামিয়ে নিয়ে আমি কিন্তু এরকমভাবে আমের পাল্পসগুলি ছেঁকে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে কিন্তু এটা ছাঁকা হয়ে যাচ্ছে। আমের এই ছিবড়াগুলি কিন্তু আমি ফেলে দেব। তো এই আমের ছিবড়াগুলি ফেলে দিয়েছি। আর দেখো আমের পাল্পস কিন্তু এগুলি হয়েছিল। তো এখনই কিন্তু মেইন প্রসেসটা ফলো করতে হবে। এই প্রসেসটা যদি তোমরা একবার ফলো করো তাহলেই কিন্তু আমের জেলি বা জ্যাম একদম পারফেক্ট হবে। তার জন্য আমি নিয়ে নিলাম একটা বাটি, যে বাটি দিয়ে আমি জলটা মেপে দিয়েছিলাম এই বাটিটি নিয়ে নিলাম। এই বাটি দিয়ে কিন্তু আমি আমের পাল্পসগুলি মেপে নিচ্ছি। দেখো এখানে কিন্তু দু বাটি হয়েছিল, দু বাটির মধ্যে আমি দু বাটি কিন্তু চিনি দেবো। তোমরা কিন্তু যদি বেশি হয় পরিমাণে তাহলে কিন্তু বেশি চিনি দিতে হবে। এই মাপটা ঠিক রাখলে কিন্তু জ্যাম বা জেলিটা একদম পারফেক্ট হবে। এখন মিডিয়াম হিটে এটাকে জাল করে নিচ্ছি, চিনিটাও কিন্তু গলে যাচ্ছে। তো দেখো এইভাবে আমি কিন্তু কন্টিনিউ নাড়তে থাকবো, তাহলে কিন্তু নিচে থেকে লেগে উঠবে না। তো যেহেতু এটা আমি প্রায় সারা বছর সংরক্ষণ করব, তাই তাতে এক চামচ দিয়ে দেবো কিন্তু সাদা ভিনিগার। সাদা ভিনিগার এক চামচ দিয়ে এটাকে আবারও ভালোভাবে জাল করে নিচ্ছি, তাহলেই কিন্তু এটা সারা বছর আমি সংরক্ষণ করতে পারবো। ভিনিগার না থাকলে এখানে তোমরা লেবুর রস দিতে পারো। এখন আমি জ্যামটাকে চেক করব যেটা হয়েছে কিনা। একটা প্লেটের মধ্যে অল্প একটু জ্যাম নিয়ে যখন এরকম গড়িয়ে পড়ে যাবে তখন বুঝে নিতে হবে যে জ্যামটা রেডি না। আর একটু জাল করে দেখো, আবারও নিয়েছি, একদম পারফেক্ট, এটা কিন্তু গড়িয়ে পড়ছে না। তখনই বুঝে নিতে হবে যে জ্যাম একদম হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর হয়েছিল। এখানে কিন্তু আমি কোনো ধরনের ফুড কালার ব্যবহার করিনি বা কেমিক্যাল ছাড়া এটা বানিয়েছি। এখন একটা এরকম কাচের বয়মের মধ্যে আমি অল্প অল্প করে জ্যামটা সবগুলি নিয়ে নিলাম। দেখো কতটা পারফেক্ট লাগছে। এটা কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট একটু রাখার পরেই এরকমভাবে জমাট বেঁধে যাবে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু জমাট বেঁধে যাবে। কোনো রকম কেমিক্যাল ছাড়া বানানো এরকম পারফেক্ট জ্যাম ঘরে বানিয়ে কিন্তু সংরক্ষণ করে সারা বছর খেতে পারবে। আর বাচ্চারা তো এরকম আমের জেলি বা জ্যাম খেতে ভীষণ পছন্দ করে। তাহলে আর দেরি না করে এই প্রসেসে তিনটি উপকরণ দিয়ে বানিয়ে নাও পারফেক্ট কাঁচা আমের জ্যাম বা জেলি। বানিয়ে ঘরের সকলে মিলে খাও আর দেখো কতটা পারফেক্ট হয়েছিল। তাহলে ট্রাই করতেই পারো।